বড্ড যে তুই দেখাস গরম, শোন রে রোগা ইসমাইল, এক চড়েতেই এখান থেকে পাঠিয়ে দেব বিশ মাইল। মাসলটা দেখ শক্ত লোহার, পারবি নে তুই আর বোকা। বাঘ সিংহ উড়িয়ে দিলাম, তুই তো নেহাত ছাড় পোকা। রদ্দা খেয়েই মদ্দা জোয়ান উল্টে হলো চিৎপটাং, ঠাট্টা করে গাঁটা দিলেও পড়বি শুয়েই ঢিট শটান। এক ঘুষিতেই পাল্টে দেব জিওগ্রাফি ফেসখানার। আমি একাই বিপ্লবী বীর, অহিংস এই দেশখানার। পকেট থেকে কি বের করিস? সর্বনাশ, ও সর্প যে! হায় আল্লাহ, খোদা তাল্লাহ।